আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটু ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো হয়তো দেখেই ভাবছো যে এত সকালে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি এত ভিড়ের মধ্যে। তো গল্পটা আমি প্রথম সকাল থেকেই শুরু করি। তো সকালে উঠেই আগে আমি আজকে আমার মেয়েকে একটু সুজি খাইয়ে দিয়েছি। ও খেলা করছিল, ওকে ওই খেলা করার অবস্থাতে তুই খেলা কর আমি খাইয়ে দিই, ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিয়ে রেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম। আজকে একটু অনেক দূরেই যাব। তো এত ভিড়ের মধ্যে অনেক দূর আমি কোথায় গেলাম সবটাই তোমাদের আমি ভিডিওটা দেখতে দেখতে বলছি। তো আমি তারপরে টিকিট কেটে নিলাম, ট্রেনে যাব যেহেতু টিকিটটা কেটে নিলাম। আমি বোন ছিলাম, টিকিটটা কেটে নিয়ে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদের অন্য স্টেশনে খবর বললো যে অন্য স্টেশনে ট্রেনটা দিয়েছে, তার জন্য একটা প্ল্যাটফর্ম থেকে অন্য একটা প্ল্যাটফর্মে চলে গেলাম। তো তাড়াতাড়ি করে এসে তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখছি ট্রেন দিয়ে দিয়েছে। তো ট্রেনটা দিয়ে দিয়েছে, আমরা ছিলাম লেডিসে, লেডিসে উঠবো বলে ভাবলাম যেহেতু অনেকটা বেলায় যাচ্ছি হয়তো ভিড়টা সেরকম খুব একটা হবে না, তার জন্য একটু সকাল সকাল বেরোইনি, একটু বেলা করেই বেরিয়েছি। তো বেরোনোর পরে দেখছি না ভালোই ট্রেনে ভিড় ছিল। প্রথম দিকে তবুও একটু কম ছিল, তার কিছুক্ষণ পর থেকে ট্রেনে এত ভিড় হয়ে গেছিলো যে বসার জায়গা ছিল না। তো ওর মধ্যেই তাড়াহুড়ো করে ঢুকে পড়লাম ভিড় ঠেলে। তারপরে যে একটু বসার তো জায়গাই পাইনি, গেটের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম। অনেক কটা স্টেশন যেতে হবে, তো কী করবো একটু দাঁড়িয়েই ছিলাম। তো এই করতে করতেই বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দেখতে চলে গেলাম। আমাদের এদিকে গ্রামের এই প্রকৃতিক দৃশ্যটা দেখতেই বেশি ভালো লাগে। তারপর এই যে ওভারব্রিজ দিয়ে নেমে পড়ছি, ওভারব্রিজটা এত ভিড় হয়েছিল, ট্রেনে তো যেমন ভিড় ছিল সব লোক মনে হয় ওভারব্রিজেই চলে এসেছে। তো তারপর কী করবো, আমরা ওই দূরে যে প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে আমরা ওদিকে যাব। একটা ট্রেন থেকে নেমে এখানে আরেকটা ট্রেন আছে, সেই ট্রেনটায় চেপে যাব, আসবে কিছুক্ষণের মধ্যে। তো তার জন্য এসে পড়লাম ওই প্ল্যাটফর্মটায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি এই ট্রেনটাও দিয়ে দিয়েছে। খুব বেশি লেট থাকে না, কারণ দুটো ট্রেনের কানেকশান থাকে, ও ট্রেনটার লোক এসে এই ট্রেনে চাপবে। তো তার জন্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি ট্রেনটা দিয়ে দিল। এই ট্রেনে তো মানুষ যে এত ভিড় ছিল, মানে কোনো রকমভাবে ঢুকতে পেরেছি এটাই অনেক। বসা তো দূরে যাক, দাঁড়ানোরই জায়গা পাওয়া যাচ্ছিলো না। তো কী করবো, তাড়াহুড়ো করে ট্রেন থেকে নেমে পড়লাম। তারপর নেমে পড়ে এই যে নিচে দিয়ে যেতে হয়, এখানে একটা ওভারব্রিজের ওপরটায় এখানে প্ল্যাটফর্ম আছে, তার নিচে দিয়ে রাস্তা। তো নিচে দিয়েই চলে গেলাম এই যে বাজারটা। তো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের এই ভিডিওয়ে জানাবো না, এরপরে নেক্সট আরেকটা ভিডিও দেবো, তো তখন আমি তোমাদের জানিয়ে দেবো আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো, কেউ যদি বুঝতে পারো তো আমায় কমেন্ট করে জানাবে। আশা করছি বাজারটা অনেকেই চেনে। তারপরেও আমি কি করতে এসেছি, কি কেনাকাটা করেছি না করেছি সেসব আমি আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। একটা ভিডিও অনেকটা বেশি হয়ে যাবে, তো তার জন্য আমি এটা দুটো পার্টে ভাগ করেছি। তো ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।